আজকে অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং অনেকগুলো বিষয় এই জন্য বলতেছি কারণ গত এক মাস ভিডিও না দেওয়ার কারণে আপনাদের অনেক প্রশ্ন, অনেক কমেন্ট এবং হচ্ছে অনেক কমপ্লেন, অনেক বিষয় আপনারা জানিয়েছেন। যদিও সময় স্বল্পতার কারণে অনেক বিষয় আপনাদের সাথে আলোচনা করতে পারিনি এবং আমি একটা প্রুফের জন্য অপেক্ষা করছিলাম। আমার একটা কাছের লোককে এক কোম্পানিতে ভিসা করার জন্য দিয়েছিলাম এবং সব কাগজপত্র সময় মতোই জমা দিয়েছিল, কিন্তু তারপরেও ভিসাটা হচ্ছিল না। শেষ পর্যন্ত ভিসাটা হয়েছে। এই জন্য আপনাদের সাথে আমি এই বিষয়টা শেয়ার করব, যেন আপনারা যারা এই অবস্থায় আছেন, আমার এই কাছের লোকটার মতো ছিলেন, মানে ভিসা নিয়ে আটকে আছেন, বারু লেখা উঠছে বা লুলুস লেখা উঠছে, এরপর আর চেঞ্জ হচ্ছে না, তো এই সমস্যাগুলোতে যারা আছেন এবং অনেক এজেন্টরা আপনাদেরকে ঠকিয়েছে বা এই বিষয়টা নিয়ে আপনারা খুবই ক্ষুব্ধ, তো সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অ্যাটলিস্ট আমি মনে করি যে আপনাদের ভিতর থেকে কিছু ক্ষোভ এবং পাশাপাশি আপনাদের অনেক অজানা প্রশ্নগুলো কিন্তু উত্তর পেয়ে যাবেন। সো আসেন মেন পয়েন্টে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা জানি যে ইমিগ্রেশন থেকে কিন্তু গত এক মাস 15 দিন মানে দেড় মাস আগে কিন্তু একটা নিউজ বেরিয়েছিল যে আপনার গত 3 জুনের ভেতরে কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হয় এবং 23 তারিখের ভিতরে পেমেন্ট করতে হবে, মানে লেভি পেমেন্ট করতে হবে এবং তারপর কিন্তু 30 তারিখের ভিতরে, জুন মাসের 30 তারিখের ভিতরে কিন্তু স্টিকার বের করতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিসা পাবেন, এরকম একটা কথা ছিল। তারপর আমরা যেটা দেখেছি অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক মাজিকান বা এজেন্টরা কিন্তু 3 তারিখের ভিতরে ডকুমেন্ট সাবমিট করছে এবং ডকুমেন্ট সাবমিট করার পরে অনেক ক্ষেত্রে হয়েছে কি আপনার বারো লেখা চলে আসছে। তবে একটা জিনিস মনে রাখবেন, যাদের কোম্পানিতে কোটা ছিল তারাই কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারছে ওই সময়টাতে, কোতা লুলুস ছাড়া কিন্তু সময় মতো সাবমিট করতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে, যাদের কোম্পানিতে কোতা লুলুস হয়নি তারা কি এখন কোতা লুলুস করে তাদের যেই স্টাফ আছে তাদের জন্য ভিসা করতে পারবে কিনা? দেখেন, জমা দেওয়ার একটা লাস্ট ডেট ছিল 3 জুন। এই 3 জুনের ভিতরে যারা জমা দিয়েছে তারা কিন্তু হয়তোবা যাদের যদি পেমেন্ট এখনও ক্লিয়ার করা না হয়, পেমেন্ট কিন্তু এখনও ওপেন আছে, আপনার অফলাইনে পেমেন্ট হচ্ছে, মানে অফলাইন মানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইমিগ্রেশনে গিয়ে কিন্তু এখনও বায়ার করা যাচ্ছে। কিন্তু এই সময়টাতে এসে যাদের কোম্পানি এখন পর্যন্ত কাগজপত্র জমা দেয়নি, বলতেছে যে কোথা লুলুস হয়নি, কোথা লুলুস হলে তারপর জমা দিবে। এই যে এই কথাটা একদম একটা ভ্রান্ত কথা এবং মানুষকে ধোকা দেওয়া ছাড়া আর কিছু না। কারণ এই সময়টাতে এসে আর জমা দেওয়ার মতো ওয়ে নাই। জমা দেওয়ার যেই সিস্টেমটা ছিল সেটা 3 তারিখের আগেই সমাধান হয়ে গেছে। যারা জমা দিছে তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা একটু এদিক সেদিক হয়েছে, যেমন যারা জমা দিয়েছিল ওই সময়টাতে এখন পর্যন্ত তারা পে করতে পারছে তাদের স্টাফদের জন্য ভিসা নেওয়ার জন্য তারা অগ্রসর হচ্ছে। আপনারা অনেকেই কোশ্চেন করেছেন যে ভাই আমার কোম্পানিতে কোতা লুলুস নাই, কিন্তু এখন সামনে যদি কোতা লুলুস করে তারপরে কি জমা দেওয়া যাবে কিনা। প্রথমত আমি বলব ভাই, কোতা লুলুস যদি না হয়ে থাকে এখন আর জমা দেওয়ার কোনো ওয়ে নাই, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে অনেকে বলেছেন ভাই আমার কোম্পানি থেকে 3 তারিখের আগে জমা দিয়েছে কিন্তু এখন পর্যন্ত আমার অনলাইনে শো করতেছে না। তাদের জন্য বলবো দেখেন ভাই, এটা আপনাকে হয়তো বলেছে যে আমি আপনাদের ভিসার জন্য কাগজপত্র জমা দিয়েছি, কিন্তু জমা দেওয়ার পর যদি 3 তারিখে জমা দিয়ে থাকে এবং আপনার কোম্পানি আগে থেকে কোথা লুলুস ছিল জমা দিয়েছে, তাহলে এতদিনে বা এই যে আপনার সময় প্রায় 1 মাসের সময়, এই 1 মাসের ভিতরে কিন্তু আপনার অনলাইনে নাম আসার কথা যদি আপনার কোম্পানি জমা দিয়ে থাকে। আর যদি আপনার কোম্পানি শুধু বলে যায় মুখে যে আমি জমা দিয়েছি, আমি জমা দিয়েছি, আমি জমা দিয়েছি, তাহলে এইসব কথাতে আসলে মানে হবে না। কারণ হচ্ছে যে এটা সত্যিকার অর্থেই জমা দেয়নি, কিন্তু আপনাকে শুধু ঘোরাচ্ছে। কারণ আপনাকে না ঘুরিয়ে উনি কী করবে? আপনাকে যদি এখন ভিসা করে দিতে নাও পারে তাহলে টাকাগুলো ফেরত দিতে হবে। সেই জন্য জাস্ট আপনাকে ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে এবং এটা নিয়ে আপনাকে সময় বাড়াচ্ছে আর কি। সো এটা হচ্ছে বিষয়। আর 2 নম্বর বিষয় হচ্ছে অনেক ভাইরা বলতেছেন যে ভাই আমার তো অনলাইনে চলে আসছে বারো লেখা নিউ লেখা, কিন্তু অলরেডি 15 দিন হয়ে গেছে চেঞ্জ হচ্ছে না। তাদের জন্য বলবো ভাই আপনারা দয়া করে টেনশন করবেন না, কারণ এখানে টেনশনের বিষয়টা নাই। এখন পর্যন্ত অ্যাপ্রুভ হচ্ছে, লুলুস হচ্ছে, ইমিগ্রেশন সেটা করতেছে এবং হচ্ছে আপনার কোম্পানি বায়ারও করতেছে, অনেক কোম্পানি বায়ারও করতেছে। আমি কয়েকদিন আগে ইমিগ্রেশনে গিয়েছি, আমি দেখেছি যে অনেক বাইরে কিন্তু আপনার অনেক কোম্পানি কিন্তু আপনার বায়ার করতেছে তাদের স্টাফের জন্য। তো এখন পর্যন্ত বায়ার হচ্ছে, কিন্তু সেটা অফলাইন, আগে যেমন অনলাইনে ছিল সেটা এখন আর হচ্ছে না। সো এই জন্য আপনাদেরকে বলবো যারা এখন বর্তমানে এই স্টেজে আছেন যে আপনাদের স্ট্যাটাসটা অনলাইনে ইমিগ্রেশন পোর্টালে আপনাদেরকে দেখাচ্ছে যে আপনাদের বারো লেখা আছে, আমি আপনাদেরকে বলবো যাদের 2022 সালের ভিসা তারা কিন্তু আপনারা এই টেনশনটা করবেন না। মানে যাদের আপনাদের 2022 সালে ভিসা শেষ হয়েছে এবং আপনাদের তোলাক আসে নাই ফিঙ্গারপ্রিন্টে, তাদের কিন্তু আর কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই আপনাদের কাজটা হবে ইনশাআল্লাহ। সো এই জিনিসটা আপনারা মনে রাখবেন যে যাদের বারো লেখা উঠছে তাদের ইনশাআল্লাহ বাকি প্রসেসগুলো যেটা আছে অ্যাপ্রুভ, তারপর হচ্ছে আপনার পেমেন্ট করা এবং হচ্ছে ভিসা স্টিকার পাবেন, সেটা ইনশাআল্লাহ সব কিছু সম্পন্ন হবে। এবং থার্ডলি অনেকে এই প্রসেসে আছেন যে লুলুস হয়ে গেছে, কোম্পানি বলতেছে বায়ার করছে কিন্তু কোনো ধরনের আপনাদের কাগজপত্র দিচ্ছে না। না, সেটা অনেক কোম্পানি দিচ্ছে না কাগজপত্র, কিন্তু অনেক কোম্পানি সত্যি অর্থে বায়ার করছে কিন্তু কাগজ দিতে পারতেছে না, কারণ ওদেরকে সেই কাগজ কিন্তু দেয় না ইমিগ্রেশন থেকে। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা একটু ওয়েট করেন এবং হচ্ছে যাদের এই অবস্থানে আছেন যে আপনার বারো মানে ইমিগ্রেশন বারো লেখা আছে, হয়তো পারে 15 দিন 20 দিন, তাতে কোনো সমস্যা নেই, হতে পারে আপনার অ্যাপ্রুভ অবস্থায় আছে, অথবা আপনার হতে পারে এরকম যে পেমেন্ট অবস্থায় আছে, তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা দয়া করে টেনশন করবেন, এখানে টেনশন করার কিছু নাই, আপনাদের অবশ্যই ভিসা হবে ইনশাআল্লাহ। কিন্তু যারা আপনারা শুধুমাত্র আপনাদের এজেন্টদের কথায় পড়ে আছেন যে আমার এজেন্ট বলেছে আমার জন্য বায়ার করছে কিন্তু অনলাইনে একটু সমস্যা হচ্ছে এই জন্য হচ্ছে না, বা সামনে হবে, বা আপনাকে বলতেছে সামনের মাসের আগস্ট মাসের পরে আপনার RTK 3.0 চালু হবে তখন ভিসা করে দিবে। এইগুলো শুধু ভ্রান্ত এবং হচ্ছে আপনাকে বিভ্রান্তিতে ফেলার একটা প্রক্রিয়া। সো আপনাদেরকে বলবো এইসব বিষয়গুলো না শুনে, আর যদি আপনার জমা দিয়ে থাকে আপনাকে বলেন যে স্ট্যাটাসটা দেখাতে অনলাইনে যেন আপনার নাম চলে আসে, ওই বারো লেখা উঠছে। আর যদি এটা না দেখাইতে পারবে এখন পর্যন্ত, তাহলে মনে করবেন এখানে আর কিছু নাই এবং আপনাকে তারা ঠকানোর একটা প্রক্রিয়া নিয়েছে। আমি এমন অনেক মানুষকে চিনি, আমার খুব কাছের লোক, এক ছেলে ৫,০০০ রিঙ্গিত দিয়ে বসে আছে অনেকদিন যাবত এবং শেষ পর্যন্ত কিন্তু আর ভিসা করে দিতে পারতেছে না এবং তার পাসপোর্টও দিচ্ছে না। এবং সে বলতেছে যে আমি চলে যাব, আপনার যেহেতু তোলাক আসছে বা আমি থাকবো না, আমার ভিসা যেহেতু আপনারা করে দিতে পারেন আমি চলে যাবো, তো আমার পাসপোর্টটা দিয়ে দেন। এখন পাসপোর্টও দিচ্ছে না, কারণ পাসপোর্টটা দিলে হয়তোবা এখন যদি ওই ছেলে পাসপোর্টটা নিয়ে মানুষের কাছে বলে যে কোম্পানি ভিসা করে দিতে পারে না, সেহেতু কিন্তু আপনার ওনাদের যে একটা কোম্পানির রেপুটেশন বাইরে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য অনেক ক্ষেত্রেই কিন্তু পাসপোর্টও দিচ্ছে না। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা RTK 2.0-তে এই স্টেজগুলোতে আছেন, বারু লেখা উঠছে অনলাইনে অথবা লুলুস লেখা উঠছে অথবা আপনাদের বায়ার লেখা উঠছে, তাদের কোনো টেনশন করার বিষয় নেই। কিন্তু যারা এখন পর্যন্ত বারু, লুলুস অথবা বায়ার লেখা ওঠে না, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই টেনশনের বিষয় এবং তাদের ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ। তো আপনাদেরকে বলবো আপনারা আপনাদের এজেন্টের সাথে দেখা করেন, কথা বলেন এবং তাদের সাথে সমস্যার সমাধান করেন। এখন যে মেইন বিষয়টা বলবো সেটা হচ্ছে আমার এক খুব ক্লোজ আত্মীয়, আমি তার একটা পাসপোর্ট আমি দিয়েছিলাম একটা কোম্পানিতে এবং সেখানে একটা কন্ট্রাক্ট ছিল যে এরকম এরকম দিতে হবে, তো আমরা ওইরকম সবটুকুই দিয়েছিলাম। এবং দিন শেষে ওর কিন্তু আপনার ভিসা 2020 সালের আগেই কিন্তু ভিসা এক্সপায়ার হয়েছিল। তারপর তাকে এনে আমি এখানে দিয়েছিলাম। পরে আপনার ওরা ভিসা করতে গিয়ে অনেক ঝামেলা করেছে এবং শেষ পর্যন্ত কিন্তু যেটা বলেছিল যে আপনার মানে একটা অ্যামাউন্ট বলেছিল, সেই অ্যামাউন্ট থেকে কিন্তু আরও ১,০০০ ১,৫০০ রিঙ্গিত কিন্তু এক্সট্রা দাবি করছে। সো এজেন্টরা কিন্তু বর্তমানে এটা করতেছে, আপনার মাথায় তারা কাঁঠাল রেখে এখন তারা এমনভাবে খাচ্ছে যে মনে করেন হাতের মধ্যে যেন কষ না পড়ে, এবং তারা কিন্তু আপনাকে মানে বাগে পেয়ে যেইভাবে পাচ্ছে সেভাবে পেয়ে আপনাকে কিন্তু ইউজ করতেছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু সাবধানতার সহিত সব কিছু করবেন। এখন কিন্তু আপনাদের উপর অত্যাচারের আর শেষ রাখবে না যারা এই অবস্থাতে আছেন যে আপনারা ভিসা পাবেন বা বায়ার করার আগে আপনাদেরকে এরকমভাবে কিন্তু টাকা পয়সার জন্য জোর জবরদস্তি করবে। সো আপনারা এই জিনিসগুলো একটু সাবধানে কাজ করবেন, because আমি আমার এক আত্মীয়কে দিয়ে আমি এক বিপদে পড়েছিলাম, এই জন্য আপনাদের সাথে এই শেয়ারটা করতেছি। এতদিন আমি আপনাকে এই কথা বলিনি, কারণ হচ্ছে এই জিনিসটা নিয়ে খুবই টেনশনে ছিলাম যে এই ছেলেটা এতগুলো টাকা দিল ভিসা হবে কিনা। শেষ পর্যন্ত ১,০০০ টাকা দিয়ে বেশি দিয়ে কিন্তু ভিসা করতে হচ্ছে। আমি কোম্পানির নামও বলতে চাচ্ছি না, ওনারের নাম বলতে চাচ্ছি না, এবং হচ্ছে ওই ছেলেটার নাম বলতে চাচ্ছি না। যারা আমার ভিডিও সবসময় দেখেন আপনারা জানেন যে আমি সঠিক কথা ছাড়া বা যেটা না হয় সেটা বলি না। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা দয়া করে এই সাবধানতাটা অবলম্বন করবেন। সামনে যেন আপনাদেরকে যদি কোনো এজেন্টরা এরকম হঠাৎ করে একটা টাকা চায় যে আমি টাকা পয়সা ইমিগ্রেশনে দিয়ে তোমার ভিসা করিয়ে দিতেছি, এই জন্য একটু বেশি লাগতেছে, এটা একদম মিথ্যা কথা ভাই, এটা একদম মিথ্যা কথা। ইমিগ্রেশনের টাকা এখন কী জন্য দিবে? আপনার 2022 সালে ভিসা যদি 2022 সালের আগে যদি এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনার ভিসা এমনিতে হবে, এটা তো আপনাকে টাকা দেওয়ার কিছু নাই। এটা অনেক ক্ষেত্রে আপনাদেরকে বললাম যেটা, যে আপনার মাথায় কাঁঠাল ভেঙে তারা খাচ্ছে এবং হচ্ছে আরও খাওয়ার চিন্তা করতেছে। সো আপনাদেরকে একটু সাবধানতার সহিত চলার জন্য বলবো। এবং একটু আগে যে কথাটা বললাম, যাদের স্ট্যাটাস এখনও পরিবর্তন হয় নাই বা অনলাইনে নাম আসে নাই, স্পেশালি বারু লেখাটাও এখন আসে নাই, তাদেরকে বলবো যে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক কম এবং এটা 5%-এর নিচে। এবং আরেকটা জিনিস যেটা বলবো সাবধানতার জন্য, অনেক ভাইরা 2023 সালে আপনাদের ভিসা এক্সপায়ার হয়েছে এবং সামহাও আপনারা আপনাদের বসের সাথে যোগাযোগ করে যে কোনোভাবে আপনাদের ফিঙ্গারটা কিন্তু লুলুস চলে আসছে, কিন্তু তারপরে আপনাদের আগাতে পারতেছেন না বা আপনাদের বস আর আগাতে পারছে না আপনাদেরকে নিয়ে। দেখেন এইসব জিনিসগুলো আসলে কি, যে আমরা বলি যে কোনটাকে হয়ে যাবে কোনটাকে করে দিবে, এগুলা ভাই করে অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে শেষ পর্যন্ত কিন্তু আর কিছুই হচ্ছে না। তো আপনাদেরকে এখন আবার হয়তো বলতে পারে যে আপনারা 4000 টাকা দিয়েছেন, এখন আবার আর 3000 টাকা দেন বা 5000 টাকা দেন, এগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো বিপদে পড়ে যাবেন, মানে অনেক বিপদে পড়ে যাবেন। সো যাদের 2023 সালে ভিসা এখন পর্যন্ত আপনাদের কিছু করতে পারেনি, অথবা যাদের ভিসা 2023 সালে এক্সপায়ার হয়েছে এবং আপনার এজেন্ট আজকে পর্যন্ত আপনার জন্য কিছু করতে পারে না, কিন্তু আজকে টাকা চাচ্ছে আরও 3000 টাকা দাও, 5000 টাকা দাও, আমার আরও দরকার, এক লোকের মাধ্যমে করাতে হবে, এগুলো শুনে আর টাকা দিবেন না। যদি টাকা দেন তাহলে আগে ধরেন 4000 টাকা দিয়েছেন বা 5000 টাকা দিয়েছেন, এখন আবার 3000, তাহলে পুরোটাই কিন্তু আপনি 8000 টাকাই কিন্তু হারাবেন। সো এই জিনিসগুলো আমি কেন বলতেছি আপনাদের সাবধানতার জন্য, কারণ মালয়েশিয়াতে এত এত কোম্পানি বেরোইছে, এরকম জালমুড়ি মার্কা কোম্পানি, এরকম চানাচুর মার্কা কোম্পানি বেরোইছে, এটা বলার মতো না। এবং আমাদের অনেক বাংলাদেশি ভাইয়ের কিন্তু জীবনটা একবারে শেষ করে দিছে, এটা সত্যি কথা। এবং হচ্ছে আপনারা দেখেন অনেক ভাইরা এরকম টেনশন করতে করতে আত্মহত্যা করতেছে, অনেক ভাই আপনার কিন্তু দেশেও যেতে পারতেছে না, এবং অনেক ক্ষেত্রে আপনার কোম্পানির প্রবলেমের কারণে ভিসা হচ্ছে না। কিন্তু আমাদের আসলে সত্যিকার অর্থে আমাদের কোনো প্রবলেম ছিল না, কোম্পানির প্রবলেমের কারণে ভিসা হচ্ছে না, হয়তো বা ট্যাক্স ঠিক মতো পে করছে না, কাগজপত্র কমপ্লিট না, সো সেই জন্য কিন্তু অনেকের ভিসা হচ্ছে না। দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা। এবং অনেক ক্ষেত্রে অনেক প্রবাসী ভাই চিন্তা করতেছে যে যা হয়েছে হয়েছে আমার জীবনে, আমি দেশে চলে যাব, দেশে চলে গিয়ে বাকি জীবনটা যা হয় কোন রকমে চলে যাবে ইনশাল্লাহ, তারপরে এখানে থাকবো না, এত দরপাকড়, এত সমস্যা, কাজের সংকট। কিন্তু আপনার দিন শেষে পাসপোর্টটাও তারা দিচ্ছে না, টাকা পয়সা ফেরত দিচ্ছে না। সো এই যে একটা সংকট, শুধুমাত্র বাংলাদেশে না, বাংলাদেশে তো আমরা জানি যে একটা সংকট চলতেছে, এই একটা সংকট মালয়েশিয়াতে অন্য লেভেলে একটা সংকট আমাদের জীবনে কিন্তু এখন বর্তমানে বইছে, যেটা আমরা কখনো বা আমরা কাম্য না, বা আমরা কখনো এটা ভাবিনি যে এরকম হবে। সো তারপরে বলতেছি যে সকল ভাইরা এখন এসব বিপদে পড়েন নাই, আপনারা আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন কথাগুলো, এবং তারা যেন এই ভিডিও থেকে তারা একটু অ্যাটলিস্ট এই জিনিসটা জানতে পারে যে ইজিলি যেন কাউকে টাকা পয়সা না দেয়। ইজিলি যদি আপনার টাকা পয়সা দেন, কোনো ধরনের কথাবার্তা না শুনে না দেখে একদম চানাচুর মার্কা অথবা জালমুড়ি মার্কা কোম্পানিতে দেন, তাহলে কিন্তু আপনার এই দিন শেষে আপনি বিপদে পড়বেন। সো এই হচ্ছে কথা আজকের। এবং আবারও বলছি, বাংলাদেশে যে স্টুডেন্টগুলো মানে তাদের অকাতরে যারা জীবন দিয়েছে, এই সময়ের মুক্তিযোদ্ধা যারা, আল্লাহ যেন তাদের প্রত্যেকটা প্রাণের মাগফিরাত কামনা করছি এবং হচ্ছে যে সকল পরিবারগুলো তাদের স্বজনদের হারিয়েছে, আল্লাহ তাআলা তাদের যেন অ্যাটলিস্ট সান্ত্বনা দেয় এবং তারা যেন ধৈর্য ধরতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে। এবং আমরা যারা মালয়েশিয়াতে আছি, যারা এই যে একটা বিপদে পড়ে আছি RTK 2.0-তে, বা আপনারা অনেকে টাকা পয়সা দিয়ে বিপদে পড়ে আছেন, আল্লাহ তাআলা যেন আপনার ধৈর্য দান করে এবং হচ্ছে আপনাদের সমস্যাগুলো যেন সমাধান হয়ে যায়, সেই আশা ব্যক্ত রেখে আজকে এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।